অর্থ যে ফেতরা টাকা দিয়ে দিলে হবে না ফেতরা বাতিল সারা দুনিয়ার মানুষ যদি টাকা দিয়ে ফেতরা দেয় সারা দুনিয়ার মানুষই পাপী এমন কোন মায়ের বেটা মাটির উপরে জন্ম নেয়নি যেই কথাকে যেটা বললাম এটাকে উল্টে ধরতে পারে এরকম কোনো পথঘাট পৃথিবীতে নেই আমি আপনার ঘরের ছেলে কথাই ঠিক আমি আপনার ভাই এ কথাই ঠিক তবে আপনি মনে করেন না যে আমি ধুলাই পড়ে থাকি আমি আব্দুর রাজাক বিন ইউসুফ ছাব্বিশ বছর থেকে ফতোয়া লিখি নিজে হাতে কতদিন থেকে ২৬ বছর থেকে ছয় বছর থেকে ফতোয়া বোর্ড পরিচালনা করি আমার সামনে বড় বড় বিদ্যান বসে থাকেন দেশ বিদেশের যাদের বেতন সত্তর আশি হাজার এক লক্ষ বেতন যাদের জামিয়া সালাফিয়া ডাঙ্গি পড়ায় বিদেশি শিক্ষক আছেন জামিয়া সালাফে ডাঙ্গিপাড়া পবা রাজশাহী জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা জামিয়া সালাফে তেঘরা বিরল দিনাজপুর জামিয়া সালাফে ছয় মাইল বাবুগঞ্জ বরিশাল এসব প্রতিষ্ঠানে তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছেন যাদের প্রতি মাসে বেতন লাগে তিরিশ লক্ষ কিভাবে হয় সেটা আমি জানি না হয় সেটা আমি দেখছি প্রত্যেকদিন এসব প্রতিষ্ঠানে বিকালে তিন মিস্ত্রি কারেন্ট মিস্ত্রি রাজমিস্ত্রি সব মিলে প্রায় বিল আছে পঞ্চাশ থেকে এক লক্ষ প্রত্যেক দিন বিকালে প্রত্যেক দিন বিকালে জমি জায়গা তো কিনা আছেই জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া পবার সেই ছাব্বিশ বিঘা জমির উপরে জামিয়া সালাফের যা রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা একান্ন বিঘা জমির উপরে জামিয়া সালাফের তেঘরা বিরল দিনাজপুর বিশ বিঘা জমির উপরে বিশাল বিশাল খণ্ড আর এখন যেটা জামিয়া সালাফে ডাঙ্গিপাড়া পবা রাজশাহী থেকে মহিলা শাখা ফিরে আসছে আপনাদের বাড়ির পাশে তানরে এটা হলো চল্লিশ বিঘা জমির ওপরে এখানে হবে মহিলা বিশ্ববিদ্যালয় তানরে এটা হলো চল্লিশ বিঘা জমির উপরে এক জায়গায় তানরে জমি রেডি কাজ শুরু হতে বাকি আছে ইনশাল্লাহ হবে কিভাবে হবে আমি তা জানি না তবে হবে ইনশাল্লাহ নিশ্চয়ই হবে অবধারিত হবে শান্তি কামনা করল। গেল সব পাপ ক্ষমা করোনা পৃথক হয়ে ভাইরাস এমন ধোকা দিল তিন ফুট দূরে দাঁড়াবে বলছি আল্লাহ করোনা ভাইরাসকে আমি সরিষা সম পরিমাণ দাম দিন পাঁচ পয়সা পাঁচ পয়সা দাম দিনি। ওই দুই হাজার বিশ সালের প্রথমে ঘোষণা দিয়েছি পৃথিবীর মানুষ শোনে রেখো আমি আব্দুল রাজাক ইসুপ বলছি কারো যদি করোনা হয় আমি তার সাথে একসাথে বসে খাবো কেউ যদি করোনায় মারা যায় আমি তাকে গোসল দেওয়াবো কাফন দাফন জানা যা এতে যদি আমার করোনা হয়ে যায় তাহলে আমি বলবো না এর কারণে হয়েছে আমি বলবো পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার ভাগ্যে লিখা হয়েছিল যে তোমাকে করোনা ধরবে তাই ধরেছে অল্প দিন বাঁচতে এসে শির করে আমি বাঁচতে রাজি নই মাস্ক আমি করোনার জন্য লাগাবো না এখন লাগান এই যে ধুলা আছে এখন লাগিয়ে রাখেন করোনার জন্য মাস্ক লাগিয়ে আমি এক মিনিট বাঁচতে রাজি নই বিমান বালা বলছে মাস্ক লাগান ধৈর্য ধারণ করো মাস্ক লাগান ধৈর্য ধারণ করো মাস্ক লাগান ধৈর্য ধারণ করো তাই আমি বললাম যে যখন আমি উঠি তুমি উঠিত আমাকে নামিয়ে দিতে পারো নি জুলুম না আমি দিয়ে ভাগ্য বাড়াতে রাজি না এটা আমি করবো না তুমি এরপরে আর বিমানে উঠতে দিও না তাহলে তাহলে তোমার জিম্মেদারি তুমি পালন করলে কিন্তু আজকে জুলুম করো না ওরা আমি জিরো সমানো দাম দি না ওই সময় যখন আমি দোবাইয়ে ছিলাম তো যাকে সাথে নিয়ে ঢোকতাম মসজিদে ওকে বলতো নাই আর পাশে পায়ে পা মিলিয়ে দাঁড়ো যাকে সাথে নিয়ে ঢুকেছে জরিমানা লাগলে পরে দেওয়া যাবে তুমি আগে পায়ে পা লাগাও তো তো এক মাস থাকার পরে খালি ভাবছিলাম বিমানবন্দরে আটকাবে মনে হয় জরিমানা লাগতে পারে ইমিগ্রেশনে তো দেখা গেল কোথাও জরিমানা লাগেনি আল্লাহ মাচালো আলহামদুলিল্লাহ সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি নীতিতে তাড়াতাড়ি ইফতার করেন ফলাফল ভালো হবে ইফতার এদিকে খেয়াল রাখেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আন বলেন কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইফতার আল্লাহ রতাবাতিন আল্লাহর নবী তাজা খেজুর দিয়ে ইফতার করতেন মাগরিবের সালাতের পূর্বে ফাইলাম তাকুন ফাতুমায় রাতিন তাজা খেজুর না থাকলে সুখা খেজুর দিয়ে ইফতার করতেন ফাইলাম তাকুন তুমায়রা ফাহাসা হাসাতিন মিন মাইন পানি না থাকলে কয়েক অঞ্জলি পানি নিয়ে পান করে তিনি ইফতার করতেন উল্লেখ্য যে তাজা দিয়ে ইফতার করা শোন না হলে সুখা খেজুর করা শোন না হলে পানিদের ইফতার করতে হবে রাজশাহী চাঁপাই নবির যতই দামি হোক না কেন ইফতারের যোগ্যতা রাখে না আঙ্গুর ইফতারের যোগ্যতা রাখো না টাটকা খেজুর দিয়ে ইফতার করতে হবে সম্ভব না হলে সুখা খেজুর সম্ভব না হলে পানি বিস্মিল্লা বলে পানি মুখে দিতে হবে আল্লাহমান আকাশ উম তো আলার ইজকে ক্রাফতারতে আদি ঠিক নয় এ দোয়া পড়া যাবে না পানি মুখে দিয়ে খেজুর মুখে দিয়ে বলতে হবে যাহাবা জামা তালাতে লরু কো সাবাদালা পিপাসা দোরো হল শিরা উপশিরা সিক্ত হল নেকি প্রমাণিত হলো বিস্মিল্লা বলে পানি মুখে দিবেন। আল্লাহমালাক ও রিজকে কাফতার তো এহাদিস চলবে না আজীবন বলে আসলাম যে ওটা বাধ্য ওটা কথা বলিয়েন না ওই থাক আজ থেকে বিসমিল্লা পানি মুখে দে খেজুর মুখে দে বলবো জাহাবাদ জামাও অবদাল্লা তেল সাবাতাল সাবাত ইনশাল আমি দুয়ার ওখানে দোয়া তুলতে আসেনি আমি দোয়া করতে বলছি সবাই মিলে বেদাত বলছি দোয়া করা উচিত তাই দেখালাম এভাবে মানে দেও তা আগে তারপরে কোনো তারপরে কোনো কথা আগে বলার সময় খুব চাপ দিয়ে বলবেন দিতেই হবে আর কান্নাকাটি ভাব থাকবে এমনি যদি হোমসি খেলি বলেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ বেহাককে তাহলে এটা তো এবাদত হবে না এটা মজাক করা হবে আপনার গতিটা খুব ভেতু ভাব থাকবে আপনি একবারে করে পরিস্থিতি খুব দুর্বল করে খুব বেকায় পড়ে চাচ্ছেন সারা পৃথিবীতে একদিনে চন্দ্র দেখে শ্যাম হবে না সারা পৃথিবীতে বিভিন্ন দিনে চন্দ্র দেখবে বিভিন্ন দিনে শ্যাম থাকবে এ কথাই ঠিক সম্মানিত দিনী ভাই বোন শ্যাম রাখার জন্য রামাজানের জন্য প্রস্তুতি গ্রহণ করুন একটু যে কথাটা বলতে যাচ্ছি তার আগের কথাটা মনে রাখবেন আমি এই প্রতিষ্ঠানকে ভালোবাসি আপনাকেও ভালোবাসি আপনিও ভালোবাসেন আদায় হয়েছে এ কথা ঠিক এর পরে আমি বলছি আমাদের ছেলেরা আপনাদের ভিতরে যাবে যার কাছে যা সম্ভব দশ টাকা হোক বিশ টাকা হোক পাঁচশো টাকা হোক এক টাকা হোক ছেলেটা যেন আপনার পাশ দিয়ে খালি চলে না যায় আমার দিকে দেখেন খায়রু খায় সোফলা দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে সব সবসময় দেওয়া হাত রাখবেন আমি সবসময় জামিয়া সালাফের ছাত্র শিক্ষককে বলি এই ছেলেরা শোনো জমার দিনে মসজিদে ঢুকে গেছো পাঁচটা টাকা নিয়ে যাও না ফিরে আসো ঘরে ফিরে এসে পাঁচটা টাকা নেও পাঁচটা টাকা নিয়ে রাখো যখন কোটেটা তোমার সামনে আসবে তখন কোটেটাই দিয়ে দিও দেওয়া শিখো কোন সময় নেওয়া শিখবা না আর তোমাকে বলেছি তুমি যখন বাড়ি থেকে বের হওয়া তোমার মাকে কি বলবা খুচরা টাকা দিন মা আমাকে পঞ্চাশটা একশোটা আপনাকে বলেছি আপনার স্ত্রীকে বলে দিবেন আজকেই যখন বাড়ি থেকে বের হবো আমাকে পঞ্চাশটা একশোটা খুচরা টাকা দিও তো পাঁচশো টাকা নোট থাকে মানুষে ভিক্ষে চাই আমি খালি বলি মাফ কর খালি মাফ কর এইটা হবে না ছেলেরা আসছে বা এলাকার লোক আসছে আমি আরো গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আছে বলছি আপনার সামনে যে আসবে তাকে আপনি দশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা ছাড়া ফিরিয়ে দিবেন না যদি ফিরিয়ে দেন ধ্বংস হবে আপনার ওই পরিমাণ হাদিস বোখারি মুসলিম আর যদি দিয়ে দেন ওই পরিমাণ পূর্ণ হবে হাদিস বোখারি মুসলিম নবী আয়েসাকে বলছেন আয়েসা খাসিটা যে জব করে দশ ভাগ করেছিলাম তো কি করেছো নয় ভাগই দিয়ে দিয়েছি এক ভাগ আছে আরে না না নয় ভাগ আছে এক ভাগ দিয়েছো আরে আমি বলছি আপনি শোনেন না কি বলো নয় ভাগে দিয়েছি এক ভাগ আছে আরে না না নয় ভাগ আছে এক ভাগ দিয়েছ বোঝা যায় না কথা তো ছেলেরা আমাদের আসছে কেউ আসেনি নামেনি যাও তোমরা আপনারা কেউ উঠে আমাকে পরিবেশ দুর্বল দেখাবেন না আমি প্রতিষ্ঠানকে ভালোবাসি কমই মাদ্রাসায় হিসাবে আরাফার দিন একদিন শ্যাম থাকলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে ছেলে থামো মহিলা বৈঠকের একটা কথা আছে এই যে কাছাকাছি চলে এসেছি এই যে না চল মানে মহিলা বৈঠক হয় মানে এটা চাপায় নবগঞ্জ বুবু যখন নামাজে দাঁড়াবা বুবু তখন দুই পায়ের গোড়ালি জমা করিও বুবু যদি দুই পা ফাঁকা রাখো বুবু তো লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিসাপ করবে বুবুর সব কথায় নাকি বোখারিতে আছে একবারে মিথ্যা কথা বুবু তুমি যদি শাড়ি পরে নামাজ পড়ো বুবু তাহলে ল্যাঙ্গট পরিও কেন না ল্যাঙ্গট না পড়লে বুবু লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে বুবু তুমি যখন নামাজে সিজদা দিতে যাবা বুবু হাতে যেমন মাটিতে পড়ে যায় তেমন মাটিতে পড়ে গিয়ে আঁটো সাঁটো হে সিজদা করিও বুবু যদি বুককে উরুর সাথে পৃথক রাখো বুবু তাহলে লজ্জা স্থানের তাহলে স্তন ঝুলন্ত থাকবে বুবু পর্দার ব্যাঘাত ঘটবে একবারে নগদ মিথ্যা কথা ছবু মাগরেবের পরে ছয় রেখা সলা তো লাও পড়িও বুবু বারো বছরের নেকি হবে মাগরেবের পরে কয় রে কাত ছরেকাত একবারে ডাহা মিথ্যে কথা সলাতুলা অবিন মাগরেবের পরে নেই কোথায় আছে সাড়ে দশটা সময় আছে সলাতুলা অবিন মাগরেবের সময় নেই ভুল হিসাব মাগরেবের দুইরেকাথি সলাৎ আব্দুর রাজাক সাহেব শিয়ামের মধ্যে যেটা বুবু দেখাতে চালেন সেটা আগে বলেন ওই অপেক্ষায় আছি হ্যাঁ ঠিক আছে চলে আসলাম আল্লাহ নবী বলছেন কেউ যদি রামাজানের শ্যাম থাকে আর সওয়ালের ছয়টা সেম থাকে তাহলে সারা বছর সেম পালনের নেকি পাবে এইবার বুবু বলছে বৈঠকে বুবু সওয়ালের ছয়টা রোজা ছেড়ে ছেড়ে রাখিও ববু মাঝে মধ্যে রাখিও মাঝে মধ্যে বাদ দিও একবারে মিথ্যা কথা একটা না রাখবে এটাই উত্তম এই ছেলে পরিবেশ নষ্ট করো না আমাদের প্রতিষ্ঠানের ছেলেরা যাবে তোমার সামনে গেলে ছেলেটা যেন ফিরে না যায় একটু লজ্জাবোধ করবো দশ টাকা হোক নাহলে নিজের কাছে থাকলে কারোর কাছ থেকে নিয়ে রাখেন আমিও তোমার সাথে আছি বৈঠকি দানে আমিও আপনাদের সাথে আছি বৈঠকি দানে এখানে যারা আছেন এই তোমরা শিক্ষক কে আছো কে আছেন এখানে শিক্ষক আমি আছি জি বৈঠকি দানে অংশ গ্রহণ করবেন এখানে যারা আছে সবাই আপনি সহ জি আর আপনাদেরকে আমি অনুরোধ করছি এটা বৈঠকি দান আমি কমি মাদ্রাসা খুব ভালোবাসি আমার জীবনটা কমি মাদ্রাসায় পড়া আমার জীবন কমি মাদ্রাসায় শিক্ষকতা করা আমার জীবনটা কমি মাদ্রাসায় কাজ করা খিদমত করা আসেন একদিন ডাঙ্গিপাড়া আসেন দেখে যান প্রেস দেখবেন পত্রিকা অফিস দেখবেন গবেষণাগার দেখবেন বিশাল ব্যাপার যে গেলে তো দেখতে পাবেন সম্মেলন হলে যাবেন এমনি দেখতে যাবেন সম্মানিত দিনই ভাই বোন সোয়ালের ছয়টা স্যাম যদি থাকে তাহলে কেমন নেকি পাবে সারা বছরের ধারাবাহিকভাবে রাখবে মধ্যে মধ্যে ছেড়ে রাখতে হবে এটা নয় কারণবশত ছাড়তে হয় সেটা ভিন্ন কথা উল্লেখ্য যে মহিলা বৈঠকে বলেছে বুবু হাইজের কারণে যে রোজা ছুটে গেছে চার পাঁচটা ফরজ ওইগুলো আগে তারপরে সওয়াল বুবুর কোথাও সাওয়াল মাসেই হতে হবে হাইজের কারণে যেগুলো ছুটে গেছে সেগুলো পুরো জীবনে যেদিন পারবে সেদিন করবে আয়েসা রাজিয়াল করতেন দশ মাস পরে পরবর্তী সাবানে আয়সা কখন করতেন দশ মাস পরে পরবর্তী সাবানে কাজে হাইজের কারণে যেটা ছুটে গেছে সেইটা আগে করতে হবে তারপরে আপনার সওয়ালে কথা মিথ্যা সওয়ালের ধারাবাহিক ছয়টা হবে এটাই উত্তম হাইজেরগুলো পরে হবে এটাই উত্তম সারা বছর শ্যাম পালনের আর পদ্ধতি হলো প্রতি মাসে তিনটা তেরো চোদ্দ পনেরো তাহলে রামাজান আর তেরো চোদ্দ পনেরো এ হল মোট এবার চলেন সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় কোন কোন দিনে বৃহস্পতিবার আর সোমবার আল্লাহর নবী বল চাইতেন আমার রিপোর্টটা সময় আল্লাহ দেখুক যে আমি সেম আছি দেখো দেখো তুমি সাপ্তাহিক রিপোর্টে আমি দেখো যে আমি সেম আছি বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় সাবান মাসে আমাদের নবীর মুহাম্মদ সাল্লাহ সাল্লামের জানা ছিল না সেই দিন কোন দিন যার কারণে তিনি পুরো সাবান শ্যাম পালনের চেষ্টা করতেন রিপোর্ট ধরার জন্য কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের লোকজন জেনে নিল আলে সেটাই পনেরোই সাবান পনেরোই সাবান শ্যাম পালন করলে বিদাত হবে গোনা হবে পনেরোই সাবান শ্যাম পালন করা যাবে না সাবান মাসে দুই দিন শ্যাম পালন করা যাবে না হালরটি করা যাবে না প্রত্যেক মাসে যে তিন দিন স্যাম থাকে সেই সাবানে তিন দিন সিএম থাকবে অন্যথায় রিপোর্ট ধরার জন্য প্রথম সাবান থেকে নিয়ে একটানা পনেরো দিন সিএম থাকবে রিপোর্ট ধরার জন্য একটানা টানা পনেরো দিন সিএম থাকবে সম্মানিত তো ভাই বোন যারা উপস্থিত আছেন নারী পুরুষ মহিলাদের ওখানে আমাদের দিনই বোনের এখানে মেয়েরা তোমরা যাও কোনো মহিলা আমার কোনো দিনই বোন দশ টাকা বিশ টাকা আপনার সামনে কোনো মেয়ে গেলে আপনি তাকে ফেরত দিবেন না দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে কোনো সময় নেওয়া হাতটা পাতাবেন না জাতির কাছে সব সময় দেওয়া হাতটা রাখবেন দুই টাকা হলেও পঞ্চাশ পয়সা হলেও এক টাকা হলেও কোনো দিন এভাবে হাত পাতাবেন না সব সময় দেওয়া দু টাকা হোক পাঁচ টাকা হোক পঞ্চাশ টাকা হোক হাজার টাকা হোক দেওয়া হাত পছন্দ করবেন সম্মানিত দিনী ভাই বোন যারা উপস্থিত মহিলা বৈঠকে আছেন আপনারা আমার দিনী বোন আপনাদের আমি অনেক ভালোবাসি সবার কল্যাণ কামনা করে আপনাদের এই নাচল কমে মাদ্রাসায় আন্তরিকভাবে যার যতটুকু সম্ভব দান করার অনুরোধ জানিয়ে আমি প্রশ্নের উত্তরে চলে আসলাম সামনে ছেলেরা গেলে সামনে আমাদের মেয়েরা গেলে আপনারা তাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না আমি দোয়া করি আল্লাহম সাল্লাহ আলাইহে আল্লাহম